আর এখন প্রত্যেকের মানুষই রসুন, আমার আর ওদিক আর ধরো যে ধান, গম আর সরিষা, এই হলো আবার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওই যে দেখুন আমাদের জমি থেকে ওই যে বিশ্ব রোড দেখা যায়, ওই যে বিশ্ব রোড। আর আমি এখন চলে আসছি মাঠের মধ্যে আমাদের জমিতে। এই যে আমাদের জমি, আমাদের জমিতে রসুন লাগানোর পদ্ধতি আপনাদের দেখিয়ে দিয়েছিলাম 15 দিন আগে। এখন এই যে সমস্ত জমিতে রসুনের গাছ এই যে কত সুন্দর হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন এই পুরা জমিটা আমাদের রসুন লাগানো কমপ্লিট এবং রসুনের গাছ সুন্দর বের হয়েছে আলহামদুলিল্লাহ। অন্যদের জমিতে ওই যে রসুন লাগানোর কাজ চলছে, ওনারা রসুন লাগাচ্ছে কেবলে। আর আমাদের জমিতে দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে। অনেকেই আবার ধান কাটছে, অনেকেই এখন ওই যে ধান আছে এখনো কাটেনি। এই যে শ্যালো মেশিনের ঘর, এখানে শ্যালো মেশিন আছে। আর এই শ্যালো মেশিন থেকে এই সমস্ত জমিতে পানি সেচ দেওয়া হয়, রসুনের জমিতে, ধানের জমিতে। আর ওই যে দেখতে পাচ্ছেন সামনে বাগান, ওর পাশেই আমাদের বাসা। আর এই বাসার পাশেই এই যে আমাদের জমি, এখানে মাঠের মধ্যে চলে এসেছে। পুরা জমির অবস্থা দেখেন, আমাদের পুরা মাঠ এই যে কি অবস্থা, কতজন এই যে ধান কাটছে, কতক ধান এই যে এখনো কাটেনি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধান নয়, এটা হচ্ছে ঘাস, গরুর খাবার, গরুকে খাওয়ায় এই ঘাস, ওই যে চাষ করা ঘাস। আবার অনেকেই এই যে রসুন লাগাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের জমি এই যে পুরা জমি, ওই যে সামনে দেখতে পাচ্ছেন সুপারি গাছ, অত দূর পর্যন্ত আমাদের জমি, আমাদের জমির সমস্ত রসুনের গাছ এই যে সুন্দর হয়ে গেছে। আর এই যে সামনের জমিটাতে আজকে রসুন লাগানোর কাজ হবে, এই জন্য এই যে পানি দিয়ে ভিজে রেখেছে। কারণ হচ্ছে এতদিন ধান ছিল আর হচ্ছে এই জমিটা একটু শক্ত হয়ে গেছে, এই জন্য পানি দিয়ে রেখেছে, নরম হলে এর মধ্যে রসুন পুঁতে দিবে।
আমাদের মাঠের পুরা ভিউটা আপনাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে রাখছি, সবাইকে আল্লাহ হাফেজ।